আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য নিয়ে এসেছি আমি কিছু ব্রাশ সেট, আর কিছু নিয়ে এসেছি Blender pop কিছু, তারপরে আপনার হচ্ছে মেকআপ রাখার জন্য এখানে খালি বোতল নিয়ে এসেছি। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো প্রত্যেকটা প্রাইস থাকবে একদম অফার প্রাইসে চমক কসমেটিক্স থেকে, একদম বৈশাখী অফার চলতেছে চমক কসমেটিক্সের। তো প্রথম আমি দেখে দিচ্ছি একদম নতুন যে আপডেট একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে আপনার ফোর পিসের যে ব্রাশ সেটটা, লাভ সিস্টেম যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা চলে আসছে। দেখুন খুব ভালো মানের এবং সফট একটা ব্রাশ সেট, দেখুন একদম এটা ফ্যান ব্রাশ, একদম এটা একটা কিউট একটা ব্রাশ মানে চলে আসছে। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন আরেকটা ব্রাশ রয়েছে, এখানে হচ্ছে পাইপ পিসের ব্রাশ, দেখুন পাইপ পিস ব্রাশ, এই ব্রাশটাও কিন্তু একদম অত্যন্ত সফট একটা ব্রাশ, এটাও আমরা রেখেছি মাত্র দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন, এখানেও এখানে রয়েছে পাইপ পিসের আরেকটা ব্রাশ সেট আছে, দেখুন এই একটা কালার রয়েছে, দেখুন দেখুন ব্রাশগুলো কতটা সুন্দর, একদম কিউট সুন্দর সুন্দর ব্রাশ, একদম সফট যে ব্রাশগুলো, এই ব্রাশগুলো আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে। সবচেয়ে কম দামে আপনারা এই ব্রাশগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো চল্লিশ টাকা। এই একটা কালার, তারপর হচ্ছে একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। আপনার দুইশো চল্লিশ টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর কিউট ব্রাশ সেটটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে রয়েছে দেখুন, এখানে রয়েছে আপনার ফিঙ্গার যে পাপটা, এটা আপনার মানে ফিঙ্গার পাপটা, এটা হচ্ছে দশ পিসেরটা। দেখুন এই ফিঙ্গার পাপটা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এটা ফাউন্ডেশন পাপ, ফাউন্ডেশনও ব্যবহার করতে পারবেন, তারপরে বিভিন্ন মানে পাউডার হচ্ছে আপনার সেটিং করতে পারবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দশ পিসের পাপ একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। পুরা পাতাটা আপনারা যদি নেন তাহলে একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে মাঞ্জির, দেখুন মাঞ্জির এখানে যে পাপটা রয়েছে এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন ছোটো ছোটো পাপড় রয়েছে এখানে, এই দেখুন ছোটো ছোটো পাপড় রয়েছে, দেখুন খুব সুন্দর একদম মাঞ্জির ঝাড় একটা ব্রাশ রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে প্লোমারের যে পেন্সিল কাট লিপস্টিকটা, এটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র অনলি শুধু দুইশো নব্বই টাকা। বারো পিস লিপস্টিক আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো নব্বই টাকা। এখানে রয়েছে দেখুন মাঞ্জি, এখানে রয়েছে যে তাবুকির এগারো পিসের ব্রাশ সেট, এটা হচ্ছে কালারিংটা, এটা প্যান ব্রাশ সব ব্রাশ থাকবে, একদম সফট একটা ব্রাশ সেট, একদম সফট এগারো পিস। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। দেখুন এই একটা কালার রয়েছে, একটা কালার, তারপরে একটা কালার রয়েছে, খুব সুন্দর কিউট, এই যে দেখুন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে মাঞ্জির আঠারো পিসের ব্রাশ সেট, একদম সফট একটা ব্রাশ সেট রয়েছে। একটা ব্রাশ একটু খুলে দেখাই দেন আপনাদেরকে। এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গোলাপি কালার আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখুন এই যে একদম সফট, এই যে দেখুন একদম সফট একটা ব্রাশ আমরা রেখেছি। এই যে দেখুন ব্রাশটা কতটা সফট, একদম সফট। তো এই মাঞ্জির পুরো ব্রাশ সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এখানে রয়েছে গোলাপি কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এখানে রয়েছে দেখুন শ্যাম্পু, তারপরে শ্যাম্পু রাখতে পারবেন, তারপরে আপনার বডি ওয়াশ রাখতে পারবেন, তারপরে আপনার ক্রিম রাখতে পারবেন। পুরো সেটটা আমরা রেখেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিসের এই সেটটা আপনার কালার চলে আসছে। দেখুন এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে একটা কালার। এটা আপনার যেটাই নেবেন আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো সত্তর টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন, এখানে এই একটা কালার রয়েছে দেখুন, খুব সুন্দর একটা কালার রয়েছে দেখুন, মাত্র দুইশো ষাট টাকা পাইকারি প্রাইস দেখুন। তারপরে এখানে রয়েছে ব্যাম্বোর যেই আপনার এগারো পিসের যে ব্রাশ সেটটা, এটা অরিজিনালটা চলে আসছে দেখুন, একদম সফট, একদম সফট। ব্যাম্বোর যে এগারো পিসের ব্রাশ সেটটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস। এই দেখুন খুবই চমৎকার এই ব্যাম্বু ব্রাশ সেটটা, একদম সফট অরিজিনাল যে ব্রাশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।